আছি ইনশাআল্লাহ। এখানে তোমরা যারা আছো অধিকাংশই আমার পরিচিত মুখ, অনেকেই আমার ছাত্র, আমি সবাইকে চিনি এবং অনেকেই আমাকে চেনো। ক্যান্টনমেন্টের স্টুডেন্ট আছে, ছাত্রের স্টুডেন্ট আছে, সরকারি স্টুডেন্ট আছে, কম বেশি যারা আছে এরা সবাই আমার ছাত্র। শুধু ছাত্র না, তোমরা আমার সন্তান। এই জন্য আমার সন্তানের সামান্যতম যদি ক্ষতি হয়, এটা আমরা শিক্ষক হিসেবে কখনোই মেনে নিতে পারি না, মানব না। এতে যদি আমাকে রাজপথে শহীদ হতে হয়, আমি তৈরি আছি ইনশাআল্লাহ। আমার একটা জীবন দিয়ে যদি আমি আমার হাজারটা ছাত্রকে রক্ষা করতে পারি, তাহলে আমি আল্লাহর দরবারে অন্তত বলতে পারবো আমার সন্তানদের জন্য আমি আমার জীবনকে দিয়েছি। অতএব তোমরা শান্তিপূর্ণভাবে, ন্যায্যভাবে তোমাদের অধিকারটাকে আদায়ের জন্য তোমরা স্লোগান দিবে। এমন কোন স্লোগান দিবে না যাতে যে 5 বছর পর যে প্রশাসন, যে পুলিশ প্রশাসন, যে সমস্ত প্রকার প্রশাসন তোমাদের পায়ের নিচে আসবে ইনশাআল্লাহ। তোমরা আজকে কেউ ভার্সিটির থার্ড ইয়ারের ছাত্র, ফোর্থ ইয়ারের ছাত্র, মাস্টার্সের ছাত্র, 6, 7, 8, 9, 10 সৎ মতে এবং বিবেক মোতাবেক তোমাদের এই দাবি এবং এই আবেগটাকে কাজে লাগাইতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে দেশের কোনো ক্ষতি হয়, দেশের সম্পদের কোনো ক্ষতি হয়, জনগণের কোনো ক্ষতি হয়, বা প্রশাসক যারা আছে, যারা প্রশাসনের দায়িত্বে আছে, তারা যাতে তোমাদের উপর বিরক্ত না হয়। বরং তাদেরকে এমন ভাবে আমাদেরকে কনভিন্স করতে হবে, তারা টাকা খাবে সরকারের, কিন্তু কাজ করবে আমাদের। টাকা খাবে সরকারের, কাজ করবে আমাদের। বুঝতে পারছো? এই হিসেবে আমাদেরকে কাজ করতে হবে। এখন তোমাদের যে 9 দফা দাবি আছে আর তোমাদের যে আলোচনা আছে, এটা শান্তভাবে সকলকে শোনার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আমরা কেউ হারিনি। ছাত্র সমাজ আমরা যারা আছি, আমরা
ঠিক আছে, পুলিশ পাঠিয়ে এই তো আমরা লিস্টেড করবো। আমরা
শত শত ছাত্র ভাইদেরকে হারিয়েছেন আপনারা। এর হিসাব কে দিবে? আপনাদের খোঁটার আমাদের দরকার নাই, আমাদের ভাইদের হিসাব দিতে পারবেন আপনারা? কখনো পারবেন না। তো এজন্য সকল আমরা এই বীরের জাতি ক্ষান্ত হব না ইনশাআল্লাহ। আমরা বীরের জাতি, আমরা সিরাজউদ্দৌলার বংশধর, আমরা মীরজাফরের বংশধর না। এই লালমনিরহাটের ছাত্র সমাজ আজকে দেখিয়েছে যে কোন বাংলাদেশের কোন ছাত্র ভাইয়ের উপর আঘাত হানলে পুরা বাংলাদেশের স্টুডেন্ট সমাজ ঘরে বসে থাকতে পারে না, ঘরে বসে থাকতে পারে না।